ভাই সকল, নাস্তিকদের বিশ্বাস যে আল্লাহ এবং পরকাল বলতে কিছু নাই। সত্যিকার অর্থে যদি পরকাল বলে কিছু না থাকে, হাশরের ময়দান না হয়, হিসাব কিতাব না হয়, তাহলে তো ভালো, তোমরাও বেঁচে গেলে, আমরাও বেঁচে গেলাম। কিন্তু যদি পরকাল হয় আর হিসাবের একটা এরকম দিন যদি থাকে, তাহলে আমরা তো বেঁচে যাব, তোমরা তো ফেঁসে যাবে। ভাবনা চিন্তা করে কথা বলা উচিত। নাস্তিকদের এই বিশ্বাস একদিন তাদেরকে বিপদগ্রস্তর মধ্যে ফেলে না দেয়। আমরা তো পরিপূর্ণ বিশ্বাস করি যে অবশ্যই পরকাল আছে এবং একদিন না একদিন হাশরের ময়দান হবে, সেই দিন হাজির হয়ে সারা জীবনের সমস্ত আমলের হিসাব কিতাব দিতে হবে। হাশরের ময়দান যেদিন হবে, ওই ময়দানে আল্লাহ রব্বুল আলামিন দেখবেন সব একসঙ্গে একে ময়দানের মধ্যে আছে। এক সময় এমন একটা এলান শুরু হয়ে যাবে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ও অপরাধীরা, ও আসামিরা, দুনিয়ায় যারা আল্লাহকে মানো নাই, দুনিয়ায় যারা আল্লাহর কথাকে শোনো নাই, আজকে তোমরা এই দল থেকে আলাদা হয়ে যাও। সবাইকে আল্লাহ আলাদা করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার এই জীবনটা, দুনিয়ার এই জিন্দগিটা আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই পাঠিয়ে দিয়েছিলেন। দুনিয়ার এই জীবনটা এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। দুনিয়াতে পাঠিয়ে বলেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, হায়াত এবং মউত আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য দিয়েছেন যে দুনিয়াতে এসে মৃত্যুর আগে কে বেশি ভালো কর্ম করে দুনিয়া থেকে বিদায় নিতে পারে।
এই পরীক্ষা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। ভাই সকল, এই দুনিয়াতে আসার পরে যদি আমি নেক কাজগুলো না করি, ভালো আমল না করি, যদি আমার শুধু শুধু এইভাবেই জীবনযাপন করে যাই, এমন জায়গায় গিয়ে রেজাল্ট আউট হবে, এমন জায়গায় গিয়ে বিপদে পড়তে হবে, সেই জায়গায় পালাবারও কোনো রাস্তা নাই, ফিরিয়ে পরীক্ষা দেওয়ারও কোনো ব্যবস্থা নাই। স্কুল কলেজে পরীক্ষা দেওয়ার পরে এবছর ফেল করেছ, ওই ক্লাসে থেকে আবার এক বছর পর পরীক্ষা দিয়ে বা পরীক্ষা দেওয়ার সুযোগ আছে না নাই? আছে। কিন্তু হাশরের ময়দানে এমন একটি জায়গা, সেইখানে ফেল করার পরে আর দ্বিতীয়বার দোহরাই পরীক্ষা দেওয়ার কোনো উপায় নাই। এই জন্য দুনিয়াতেই ভালো আমল করে, নেক আমল করে আমাদেরকে মৃত্যুর আগে আল্লাহকে রাজি খুশি করেই দুনিয়া থেকে যেতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে শোনা এবং বলার সাথে সাথে আমলের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।